অভিবাসন নীতিতে বড় পরিবর্তন আনতে চলেছে মার্কিন প্রেসিডেন্ট Donald Trump. মঙ্গলবার তিনি মার্কিন নাগরিকদের বিষয়ে Gold Card চালু করার কথা জানান। এটি পেতে হলে গুনতে হবে ৫ Million মার্কিন Dollar, যা Bangladeshi মুদ্রায় প্রায় ৬০.৫ কোটি টাকা। CNN-এর এক প্রতিবেদনে তথ্য জানা যায়। মঙ্গলবার Oval Office থেকে ট্রাম্প বলেন, আমরা একটি Gold Card বিক্রি করতে যাচ্ছি। আগামী ২ সপ্তাহের মধ্যে এই কার্ড বিক্রি শুরু হবে এবং এর মাধ্যমে লক্ষ লক্ষ কার্ড বিক্রি করা যেতে পারে বলেও তিনি পরামর্শ দেন। তবে কিভাবে Gold Card পাওয়া যাবে বা প্রক্রিয়া বাস্তবায়িত হবে সে সম্পর্কে স্পষ্ট কোনো ধারণা দেননি মার্কিন প্রেসিডেন্ট। অনেকের মতে নতুন Gold Card চালু হলে বর্তমান EB-5 Program এর উপর প্রভাব পড়তে পারে। উল্লেখ্য, EB-5 প্রোগ্রামের মাধ্যমে অভিবাসী বিনিয়োগকারীরা আমেরিকায় Green Card পেয়ে থাকেন। নতুন Gold Card চালু হলে EB-5 Program আর থাকবে না বলেই মনে করছেন অনেকে। Desk report, Metro TV. দেশের পাশে, বিশ্বের সাথে, মেট্রো টিভি।